নমস্কার আমি ছাত্র বন্ধু ক্লাবের দুই হাজার চব্বিশ সনে দুর্গাপূজা কমিটির সভাপতি শ্রী বিশ্বজিৎ সাহা বলছি এবছর আমরা সবুজ বাছ হ্যাঁ নিয়ে সামনে রেখে আমরা আমাদের এই প্রতিমা এবং প্যান্ডেল করতে যাচ্ছি ত্রিপুরার প্রাকৃতিক সম্পদ এ নিয়ে ভাস ব্যাগ হ্যাঁ হ্যান্ডিক্যাপ্ট নানা জিনিস দিয়ে এবার আমরা আমাদের প্যান্ডেলটা ফুটিয়ে তুলবে আমাদের ত্রিপুরারই বাসপুজ সেই জয়ন্ত বাবু মহাশয় এবার প্রতিমাও সাবিকি প্রতিমা হবে ওই প্রতিমাটাও জয়ন্ত বাবু করবেন আর লাইকিংটা করবেন আমাদের আগরতলেই তপন বাবু এবার আমাদের বাজেটের ব্যাপারটা আমরা অন্যান্য বছর কভার করেন যে ছাত্রবন্ধু ক্লাবের বাজেটের কোনো হিসাব থাকে না আমরা করতে যাই ভালো জিনিসটা করি হ্যাঁ ভালো জিনিসটা করতে যাই বাজেটে তো ঠিক থাকে না গত বছরও আমরা দেখেছিলেন প্রায় চল্লিশ লক্ষ টাকার মতন আমাদের বাজেট ছিল আশা করি এবারও এটা কাছাকাছিই থাকবে কম তো হবে না সব কিছু জিনিসপত্র দাম বাড়ছে পরিবেশ পরিস্থিতি আমরা জানেন সুতরাং বাজেটটা আমাদের কাছাকাছি থাকারই সম্ভাবনা আছে অ্যাডজেন্ট ফিগারটা আমরা এখন বলতে পারছি না খবর পুরাটা এখন খরচ না হলেও তো বলতে পারতেছি না যেরকম যায় তবে আশা করি আমরা আমরা রাজ্যবাসী কি আমরা অন্যান্য প্রশ্নের মন মুগ্ধ করতে পারবো আমাদের এই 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 ফ্যান্ডালকে বাঁচবে যে ত্রিপুরার যে কাজগুলোর মাধ্যমে আমাদের ত্রিপুরার বড় ঐতিহ্য রয়েছে যে প্যান্ডেল এত সুন্দর করে দর্শনার্থী টানা কিরকম আপনারা কিরকম ভাবছেন কিরকম দর্শনার্থী টানতে পারবে অবশ্যই আসবে কারণ ত্রিপুরা রাজ্যের মানুষ শুধু ত্রিপুরা রাজ্য নয় প্রতিবেশী দেশ বাংলাদেশ এবং প্রতিবেশী প্রতিবেশী রাজ্য আসাম আসাম থেকেও আমরা জানি এখন প্রচুর লোকজন দেখতে আসে এবং তারা আগরতলা শহরে যে তিন চারটে পুজোকে টার্গেট করে নিয়ে আসে তার মধ্যে আমাদের ছাত্র উন্নত আপনার একটা এটা ঐতিহ্যবাহী পূজা এবং বনেদি পূজা সুতরাং সেখানে লোক আসবে আমাদের অন্যান্য বছরের মতন এবং বিশেষ করে আপনাদের ইলেকট্রনিক্স ইন মিডিয়া আমাদের যে কাভারেজ দেন অবশ্যই আমরা আশা করি আমাদের লোকজন আসবে